হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসলে আমরা সবাই কিন্তু বিকেলবেলা একটু ঘুরতে বের হই আর খোলা আকাশের নিচে আমরা হাঁটতে পছন্দ করি। তো আমিও চলে এসেছি আজকে একদম মুক্ত বাতাসে, খোলা আকাশের নিচে, প্রাকৃতিক গাছপালা সৌন্দর্য ভরপুর। তো এখানে কিন্তু অনেক বাচ্চারা আছেন, এখানে ফুটবল খেলা করছেন, অনেকে ড্রোন উড়াচ্ছেন, তো বিভিন্ন রকম মানে খেলা করছেন। তো আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন বন্ধুরা যে একটা ছেলে কিন্তু ড্রোন আকাশে উড়িয়ে দিয়েছে। তো এটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। আর আমার ছোট ছেলে ফিদা, ও তো সাইকেল নিয়েই ব্যস্ত আছে। তো আসলে দেখা যায় যে আমাদের মানে এই বাংলাদেশে কিন্তু এখন মাঠের খুবই অভাব আছে। তো মাঠ বলতে নেই বলা যায়। তো এখানে কিন্তু বাচ্চারা আসলে খেলতে পারে না। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চারা খেলার জন্য খুবই ছটফট করে, কোথায় খেলবে কি করবে কিছুই তারা বুঝতে পারে না, মোবাইলে আসক্ত হয়ে যায়, সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে বসে থাকে। কিন্তু এটা তো আসলে একদমই ঠিক না। আমরা সবাই জানি যে মোবাইল না নিয়ে যদি আমরা আসলে বাচ্চাদেরকে খেলতে দিই তাহলে কিন্তু তাদের ব্রেনটা কিন্তু অনেকটাই ভালো থাকে আর অনেক কিছু তারা শিখতেও পারে। তো যেমন খেলাধুলা, আসলে খেলাধুলা বাচ্চাদের জন্য অনেকই ভালো, আমাদের মানে স্বাস্থ্যের জন্য ভালো বাচ্চাদের। তো প্রত্যেক দিনই আমাদের আসলে উচিত বাচ্চাদেরকে নিয়ে একটু খোলা আকাশের নিচে আসা এবং মুক্ত বাতাসে তাদের একটু খেলাধুলা করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখনও কিন্তু আমাদের দেশে কিন্তু ফুটবল খেলার প্রচলন আছে। ফুটবল খেলা খুবই পছন্দ করে অনেক বাচ্চারা আছে, ফুটবল খেলতে খুবই পছন্দ করে, ক্রিকেট খেলতে পছন্দ করে। তারা আসলে মানে মাঠের অভাবে তারা খেলতে পারছে না। তো দেখুন বন্ধুরা কি সুন্দর করে ওরা খেলছে, দেখে এতটাই আমার কাছে ভালো লাগছে যে আমি মুগ্ধ হয়ে তাকিয়ে আছি আর ভিডিও করছি যে কি সুন্দর করে ওরা খেলছে। তো প্রতিটা বাচ্চার মধ্যে একটা খেলার একটা মানে চোখে মুখে আমি খুব আনন্দ দেখতে পাচ্ছি তাদের ভিতরে, যে তারা যে কতটা আনন্দ নিয়ে খেলছে সেটাই আমি আসলে উপভোগ করছি। তো বসে বসে খুবই ভালো লাগছে, একদম সুন্দর শোষ বাতাস হচ্ছে আর এই খোলা আকাশের নিচে বসে আমি ভিডিও করছি আর ওদের খেলাও দেখছি। আর দেখা যায় যে অনেক বাচ্চারা আছে সাইকেল নিয়ে বের হয়েছে, অনেক বাচ্চারা সাইকেল চালাচ্ছে, অনেকে হাঁটছে। ডায়াবেটিস যাদের আছে তারা কিন্তু খুব হাঁটছে। এই মাঠটা কিন্তু অনেক বড়, আসলে এটা একটা মাঠ নাই, এটা একটা স্কুল। তো এই স্কুলটা কিন্তু অনেক অনেক বড়। এই স্কুলে কিন্তু প্রত্যেক দিন বাচ্চারা আসে আর দেখা যায় যে তারা খেলাধুলা করে। তো আমি আসলে মানে হাঁটছি, হেঁটেছি, আমি অনেক হেঁটেছি আমার ছেলের সাথে। তারপর আমি বসে বসে আমি ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আসলে আমি বলতে চাচ্ছি, আমার আজকে ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আসলে প্রত্যেক দিন বাচ্চাদের নিয়ে একটু বের হতে হবে, একটু মুক্ত খোলা আকাশের নিচে বেরোতে হবে, তাদেরকে খেলার একটু সময় দিতে হবে, খেলার জন্য তাদের পরিবেশ তৈরি করে দিতে হবে, তাদের খেলতে দিতে হবে। তাহলেই তো তারা আসলে আমাদের আশেপাশে যা কিছু আছে সব কিছু উপভোগ করতে পারবে। প্রকৃতি, বাতাস, আকাশ সব কিছু উপভোগ করতে পারবে আমাদের বাচ্চারা। আমাদের আসলে ঘরের চার দেয়ালের মাঝখানে তো তারা আসলে কিছুই শিখতে পারছে না, তাদেরকে একটু বের হতে।